JUST NOW brand new এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি বিআরটি লাইন থ্রি কাজের সর্বশেষ অবস্থা নিয়ে। বিআরটি লাইন থ্রি কাজ কতটুকু হয়েছে, কাজের গতি কী পরিমাণ বা কত সালে উদ্বোধন করা হবে সে সম্পর্কে থাকবে আমার ভিডিওতে বিস্তারিত। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে আমার সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল স্পটে চলে যাই। আমি এই মুহূর্তে আছি airport অংশে। আমি airport থেকে টঙ্গী পর্যন্ত বিআরটি লাইন থ্রি কাজের সর্বশেষ অবস্থা আপনাদের সামনে তুলে ধরব। আমি আগেও বিআরটি লাইন থ্রি কাজের আপডেট দিয়েছিলাম আপনাদের airport অংশে এবং airport থেকে gazipur অংশ পর্যন্ত। আর আপনারা এখন যে অংশে দেখতেছেন যে পাইলিংয়ের কাজ করা হচ্ছে, এখানে একটি ভাস্কর্য ছিল, হ্যাঁ, সেই ভাস্কর্যটি সরিয়ে ফেলা হচ্ছে, এখানে পাইলিংয়ের কাজ করা হচ্ছে। আমি আপনাদের আগের ভিডিওটি একটু দেখাচ্ছি যে আগে এখানে ভাস্কর্য ছিল। এই ভিডিওটি কয়েকদিন আগে করা। আমার হাতের বাম পাশে যে পাইলিংগুলো দেখতেছেন যে রড বাঁধাই করা হচ্ছে ঢালাইয়ের জন্য, এই পাইলিংগুলো ইতিমধ্যেই ঢালাই সম্পূর্ণ করা হয়েছে। airport এর এই অংশে একটি ফ্লাইওভার নির্মাণ করা হবে যাতে বিআরটিসির বাসগুলা নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারে। আর airport এর এই অংশ থেকে gazipur পর্যন্ত মোট ছয়টি ফ্লাইওভার নির্মাণ করা হবে। আর আমার হাতের বাম পাশে ফ্লাইওভারের পাইলিংয়ের কাজগুলো ইতিমধ্যে সম্পূর্ণ করা হয়েছে। আর আমার হাতের ডান পাশের পাইলিংয়ের কাজ এখন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখন যে অংশের কাজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে airport রোডের ফুট ওভার ব্রিজের সামনের অংশ। আর এখান থেকে আপনার মূলত পাইলিংয়ের কাজগুলো করা হচ্ছে। আর ক্রেন দ্বারা পাইলিংয়ের কাজ করার আগে প্রাথমিক কাজগুলো করা হচ্ছে। বিআরটি লাইন থ্রি airport থেকে gazipur পর্যন্ত মোট পঁচিশটি স্টেশন থাকবে। ওটার জন্য থাকবে চলন্ত সিঁড়ি এবং প্রতিবন্ধী এবং বৃদ্ধদের জন্য রাখা হবে লিফটের ব্যবস্থা। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে রাখা হবে ই টিকিটের ব্যবস্থা। টিকিট কাউন্টারটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হবে এবং বাসগুলো হবে আধুনিক প্রযুক্তির। এই প্রকল্পটি বাস্তবায়ন করা হলে প্রতিদিন দুই লাখ পঞ্চাশ হাজার যাত্রী পরিবহন করতে পারবে বিআরটিসি।
জসীমউদ্দিন রোডের এখানে একটি ফ্লাইওভার নির্মাণ করা হবে। মূলত বিআরটিসির বাসগুলো বাধাহীনভাবে চলাচল করবে, সেজন্য যে স্থানে সিগন্যাল ব্যবস্থা রয়েছে সেই সেই স্থানে ফ্লাইওভার নির্মাণ করা হবে, যাতে বিআরটিসির বাসগুলা নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের জন্য পাইলিংয়ের কাজ করা হচ্ছে। আর এখানে ফ্লাইওভারটি খুব ছোট হবে, কারণ এখানে ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে সিগন্যালের জন্য। আপনারা এখন যে ফ্লাইওভারের পাইলিংয়ের অংশ দেখতে পাচ্ছেন এটা উত্তরা হাউস বিল্ডিং এর সামনের অংশ। আর এখান থেকে মূলত চেরাগালি মোড় পর্যন্ত মোট সাড়ে চার কিলোমিটার একটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। এই ফ্লাইওভারটি বিআরটি লাইন থ্রি ফ্লাইওভারের সবচেয়ে বড় ফ্লাইওভার। আর এই ফ্লাইওভারটি টঙ্গী ব্রিজের উপর দিয়ে চলে যাবে। আর টঙ্গী ব্রিজটি বর্তমানে চার লেনের আছে। আর একটি সম্পূর্ণ নতুন চার লেনের ব্রিজ নির্মাণ করা হচ্ছে। আর ওই ব্রিজটি সম্পূর্ণ বিআরটিসি বাস চলাচল করার জন্য তৈরি করা হচ্ছে। আমার আগের ভিডিওতে এই পাইলিংগুলোর রড বাঁধাই করা হচ্ছিল ঢালাইয়ের জন্য। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই পাইলিংগুলোর ইতিমধ্যে কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো টঙ্গীর অংশে কিছু পাইলিংয়ের রড বাঁধাইয়ের কাজ করা হচ্ছে বা ঢালাইয়ের জন্য রেডি করা হচ্ছে। এটি হচ্ছে টঙ্গী ব্রিজ। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটি ব্রিজ নির্মাণের কাজ চলছে। আর এই ব্রিজটি সম্পূর্ণ বিআরটি লাইন থ্রি বাস চলাচলের জন্য তৈরি করা হচ্ছে। এই ব্রিজটি সম্পর্কে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে এই ব্রিজটি আলাদা একটি ভিডিও তৈরি করতে। তো আমি এই ব্রিজটি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতেই আপনাদের বলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন এই ব্রিজটি তৈরি করার জন্য বড় বড় মেশিন এখানে রাখা হয়েছে। আর পাইলিংয়ের কাজ করার জন্য ভারী ভারী যন্ত্র ব্যবহার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লাল এই মেশিনটি। আসলে মূলত এই মেশিনটি দ্বারা পাইলিংয়ের খনন করা হয়। আর এই মেশিনটির হয়তো বা কোনো প্রবলেম হয়েছে, যে কারণে এখানে ঝালাই দেওয়া হচ্ছে, এটি ঠিক করা হচ্ছে যাতে খনন কাজে কোনো সমস্যা না হয়।
টঙ্গীর এই স্থানে তুরাগ নদীর উপরে প্রথম দুই লেনের একটি সেতু ছিল, পরে পরিবহনের বৃদ্ধির সাথে সাথে আরেকটি সেতু নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দেয়, পরে আরেকটি দুই লেনের সেতু নির্মাণ করা হয়। আর এখানে একটি বিআরটি লাইন থ্রির বাস স্টপ নির্মাণ হবে, যে কারণে এখানে বিআরটি লাইন থ্রির জন্য আলাদা আরও একটি সেতু নির্মাণ করা হচ্ছে। এই সেতুটি মূলত চার লেনের হবে আর বিআরটিসির বাসগুলা এই এই সেতু দ্বারাই চলবে। আর বিআরটিসির বাসগুলো হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে চলাচল করবে, যাতে কোনো সিগন্যাল ব্যবস্থাই থাকবে না। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কংক্রিটের ঢালাইয়ের একটি মিশ্রণ তৈরি করা হচ্ছে, যা ক্রেনের মাধ্যমে অন্যত্র নিয়ে যাওয়া হবে এবং সেই স্থানে ঢালাই দেওয়া হবে। টঙ্গীর এই ব্রিজটির কাজ খুব দ্রুত গতিতে চলছে। যদি কাজের গতি ঠিক থাকে তাহলে নির্দিষ্ট সময়ে এর কাজ সমাপ্তি হবে। আর BRT line three airport থেকে টঙ্গী পর্যন্ত এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।